ওই যে দূরে একটি পাখি দেখতে পাচ্ছেন, দেখছেন? এই তো জুম করে দেখালাম। পাখি কি করছে? খাবার সংগ্রহ করছে রিজিকের জন্য। আর এই খাবারের জন্য মানুষ কত কিছুই না করে, কত লড়াই সংগ্রাম করে। তাদেরকে খালি পেটে আল্লাহ তাআলা সকালে পাঠায়, আবার সন্ধ্যার পর ভরা পেটে বাসায় পৌঁছায়। এই খাবারের সংগ্রহের জন্যই মানুষ আমরা নানান ধরনের কি লড়াই করে যাচ্ছে, প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছে। কিন্তু এই সংগ্রামের শেষ কোথায় কেউ আমরা জানি না। খাবার সংগ্রহের জন্য মানুষকে মানুষ আমরা ধ্বংস করে দিচ্ছি। অথচ আল্লাহ তাআলা বলেছেন, অল্প জন্য সন্তুষ্ট থাকো, বা অল্প রিজিকে খেয়ে তোমরা সন্তুষ্ট থাকো। কারি কারি অর্থ, গোলা ভরা ধান, সম্পদ থাকার পরেও আমরা আরও চাই, আরও চাই। এর শেষ কোথায় কেউ জানি আমরা? না, জানি না। খুবই কষ্টের সাথে বলতে হচ্ছে, অনেকেই না খেয়ে আছে এই শীতের মধ্যে। কত মানুষ অনাচারে শেষ হয়ে যাচ্ছে, সেদিকে আমাদের কোনো খেয়াল নাই। এক পয়সাও আমরা পয়তাওয়ারা করি না যে তারা কিভাবে খাবে, কিভাবে চলবে। আমরা কি সেই দৃষ্টি রাখি? সেই পাখির মতো কি আমরা, হ্যাঁ, নিজের জীবনকে পরিচালিত করি? করি না। যদি করতাম তাহলে আমরা এই হানাহানি, মৃত্যু নিয়ে খেলা কখনোই করতাম না। আল্লাহর উপর যদি ভরসা করতাম, আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছু দিয়েই ভরিয়ে দিত। কখনোই আমরা, হ্যাঁ, কি হইতাম না, নৈরাশ হইতাম না, যদি আল্লাহর উপর বিশ্বাস রাখতাম। বিশ্বাস রাখি না বলেই আমরা আজকে এরকম হতাশাগ্রস্ত হয়ে জীবন পার করছি। এ থেকে আমাদের পরিত্রাণ পেতে হলে অবশ্যই আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে হবে এবং কি ইমান ও আমলের সহিত চলতে হবে, ভালো কাজ করতে হবে, মন্দকে বর্জন করতে হবে, মানবতার কাজ করতে হবে, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, যাতে একটা মানুষও যাতে না খেয়ে থাকে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এই যে পাখিটা উড়ে গেল, দেখতে পাচ্ছেন, সে খাবারের তাগিদে এসেছিল, ভরা পেট নিয়ে আবার সে চলে গেল। হ্যাঁ, তার কিন্তু চিন্তা নেই, আল্লাহ তাআলা তাকে কি খাবার সংগ্রহ করছে। এই যে দেখছেন, কলার মোচে কতগুলো কলা খেয়ে ফেলেছে তারা, তাদের রিজিক কোথায় আল্লাহ তাআলা রেখেছে। সেই পাখিটা এখন চলে গেল তার ভরা পেট নিয়ে, তার কোনো আর টেনশন নেই রিজিক নিয়ে। যত টেনশন, যত টেনশন সব হচ্ছে আমাদের, আমার আপনার সমস্ত মানুষের রিজিকের সন্ধানের জন্য টেনশন করে থাকি। দেখেন, একটা পাখি চলে গেছে, ওই যে বনটিয়া, এখন আসছে কি জানেন? বুলবুলি। দেখেন, এই যে বুলবুলি পাখি খেতে আসছে খাবার সংগ্রহের জন্য। এই যে বুলবুলি পাখিটি দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে দেখানোর চেষ্টা করছি। এই যে বুলবুলি, এতক্ষণ সে অধিকার পাচ্ছিল না, বা এই যে আরেকটা পাখি আসছে, এখন এই বনটিয়া আর এই বুলবুলির মাঝে একটু বাক প্রতিদ্বন্দ্বিতা চলছে। আমরাও এরকম, মানুষেরা এরকম করে থাকি যে একজন মানুষকে কিভাবে আরেকজন মানুষ ঠকানো যায়। লড়াই চলে, সংগ্রাম চলে, এই পাখিদের মধ্যেও তার আলাদা নয়। কাজে যখন এটা খেয়ে শেষ করে গেছে, এখন ওই বুলবুলি পাখিটা আসছে, যদিও খাবে, কিন্তু সেই পাখিটা তাকে আক্রমণ করে, হ্যাঁ, সে খাইতে দিচ্ছে না। এই দেখেন বনটিয়া পাখি, সে বসে আছে চুপটি মেরে, তাকে খেতে দেবে না, সে আবার খাবে। এখন তার পেট কিন্তু ভরা। সেম এরকমই আমরা অনেক মানুষের পেট ভরা থাকার পরেও আমরা খেতে খেতে একদম শেষ করে ফেলি, তাও আমাদের খাওয়া শেষ হয় না। কোথায় হবে, কবে শেষ হবে, এর শেষ কোথায় হবে? আমরা এ থেকে শিক্ষা নেই যে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখি, আর খাবার আল্লাহ রিজিক দান করে এই পাখিদের মতো সেই বিশ্বাস রাখি, একজনের খাবার একজনের যত কেড়ে না নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।